আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে আমার এই ভিডিওটা যারা দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি জসিম। নির্বাচন কমিশনারের স্পষ্ট কথা, আপনি কোনো একটা বৃহত্তম দলের সাথে জোট করতে যাচ্ছেন, আপনার একটা ছোট দল আছে, আপনি কোনো একটা বৃহত্তম দলের সাথে জোট করতে যাচ্ছেন, আপনি জোট করতে পারবেন, এটাতে কোনো বাধা নেই। কিন্তু আপনি জোট করার পরে বৃহত্তম দলের যে প্রতীক আছে, এই প্রতীক নিয়ে আপনি লড়তে পারবেন না। আপনাকে আপনার নিজের ছোট দলের যে প্রতীকটা আছে, আপনার নিজস্ব যে প্রতীকটা আছে, এই প্রতীক নিয়ে আপনাকে নির্বাচনে লড়াই লড়তে হবে। এই দিকটা কিন্তু একদম অনেক স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশনার, আর এটা কিন্তু একটা অনেক সুন্দর দিক। কারণ আপনি বৃহত্তম একটা দলের সাথে জোট করবেন, ওই দলের ফায়দা আপনি নিতে চাইবেন, তার জন্য আপনি জামাত ইসলামের সাথে জোট করলেন, জোট করার পরে আপনি দাঁড়িপাল্লা নিয়ে আপনি নির্বাচন করলেন, তাহলে আপনার যে নিজের ব্যক্তিগত একটা দল আছে, আপনার দলের যে একটা মার্কা আছে বা একটা প্রতীক আছে, তো এই প্রতীকটার ভ্যালু কি যদি এই প্রতীকটা জনগণে দেখতে না পায়? যদি আপনি আপনার নিজের দলের প্রতীক নিয়ে লড়ার হিম্মত না থাকে, আপনি জোট করার পরে আপনার জোটের প্রতীক নিয়ে আপনি লড়বেন, তাহলে আপনার দলটার ভ্যালুটা কি? এই যে একটা সিদ্ধান্ত নির্বাচন কমিশনার নিয়েছে, এটা অত্যন্ত সুন্দর। কারণ বাংলাদেশের মানুষ নৌকার পাগল, বাংলাদেশের মানুষ ধানের শীষের পাগল, বাংলাদেশের মানুষ দাঁড়িপাল্লার পাগল। যে অনেক সাধারণ মানুষ জানে না যে আপনি কোন দলের, কিন্তু আপনি ঠিকই বিএনপির সাথে জামাত ইসলামের সাথে জোট করে ফেলেছেন, কিন্তু যখন আপনার ধানের শীষ প্রতীক পাবেন বা ধানের শীষ মার্কা পাবেন, তখন কিন্তু কেউ চিন্তা করবে না, ভাববে না যে আপনি কোন দলের। সবাই ভাববে যে আপনি বিএনপি করেন, তার জন্য আপনার ধানের শীষ প্রতীক পেয়েছেন। যখন আপনি আপনার নিজের প্রতীক ডাব মার্কা, টাক মার্কা, যে কোনো মার্কা প্রতীক নিয়ে আপনি যখন নির্বাচন করবেন, তখন কিন্তু মানুষের মনে এই চিন্তাটা আসবে যে এই ডাব মার্কাটা কোথায় থেকে আসলো, এই ডাব মার্কা কে? তখন কিন্তু মানুষ একটু গভীরে যাবে যে ওরা বিএনপির সাথে জামাত ইসলামের সাথে জোট করেছে, যার জন্য বিএনপি এখানে তাদের প্রার্থী দেয় নাই, সে ডাব মার্কা নির্বাচন করতে বাধ্য। কারণ আমাদের বাংলাদেশের মানুষ মার্কার পাগল। কারণ যদি আপনার ধানের শীষ দেখেন, আপনার ধানের শীষে ভোট দেবেন, যদি আপনার নৌকা দেখেন, নৌকায় ভোট দেবেন, আপনি যদি দাঁড়িপাল্লা দেখেন, দাঁড়িপাল্লায় ভোট দিবেন, তাই না? কিন্তু আপনি যে এত আন্দোলন, এত কিছু করে কষ্ট করে আপনার নিজের একটা দল গঠন করলেন, যে দলটার জন্য আপনি একটা প্রতীক পেয়েছেন, একটা মার্কা পেয়েছেন, কিন্তু আপনার নিজের প্রতীকে আপনার নির্বাচন করতে পারবেন না। আপনি যে দলের সাথে জোট করবেন তার সাথে আপনি তার প্রতীক নিয়ে আপনি নির্বাচন করবেন, এটা কিন্তু গ্রহণযোগ্য না। এই জিনিসটা দেখতেও কেমন, এটা কিন্তু একটা বড় সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশনার, তার জন্য তাদেরকে সাধুবাদ জানাই।
কারণ আপনি যদি দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করেন তাহলে আপনাকে সারাদিন বলবে যে আপনি দাঁড়িপাল্লার লোক। কারণ এটা কেউ ভাববে না যে আপনি এমন পার্টির লোক, এমন পার্টি থেকে আপনি আসছেন, এটা ভাববে না। এটা তখনই ভাববে যখন আপনার নিজের প্রতীক নিয়ে আপনি নির্বাচন করবেন, তখন ভাববে এই নতুন প্রতীকটা কে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে আর প্রত্যেকটা দলের কিন্তু তাদের মার্কা বা প্রতীক আছে। বাংলাদেশের মানুষ হাতে গোনা কয়েকটা প্রতীকের নাম জানে। এক হচ্ছে ধানের শীষ, জামাত ইসলামের দাঁড়িপাল্লা, আওয়ামী লীগের নৌকা, এবং আরো দুই একটা জানে, যেমন হেফাজত ইসলামের টাক রিস্কা মার্কা। এরকম ভাবে কয়েকটা মানুষে মার্কা বা প্রতীকের নাম জানে। যদি ওইখানে আরেকটা কথা বলি তাহলে এটাও কিন্তু একটা পজিটিভ দিক। যখন আপনার সাথে কোনো একটা আসনে দাঁড়িপাল্লা থাকবে, ওটার সাথে ওটা ওই আসনে বিএনপি থাকবে না, বিএনপি তাদের জোট, যারা বিএনপির সাথে জোট করবে তাদের মিত্র আছে, তারাকে ওই আসনটা দিয়ে দেওয়া হবে। তখন কিন্তু দাঁড়িপাল্লার সাথে যে যে পার্টি জোট করলো তাদের প্রতীক থাকবে। মনে করেন যে ডাব মার্কা প্রতীক থাকলো, তখন কিন্তু মানুষ দাঁড়িপাল্লাকে প্রাধান্য দিবে। এখানে আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, কেউ কিন্তু এখানে ধানের শীষ প্রতীক দেখবে না, দেখবে দাঁড়িপাল্লা। কারণ দাঁড়িপাল্লা প্রতীকটা মানুষের পরিচিত একটা প্রতীক। এটা কিন্তু অনেক রাজনৈতিক দলের জন্য এটা কিন্তু অনেকটা ভালো একটা বেনিফিট। বা আপনি কোনো আসনে দেখবেন যে দাঁড়িপাল্লার প্রতীক নেই, ধানের শীষের প্রতীক আছে, ধানের শীষের সাথে বট গাছ বা তাল গাছ, যে কোনো গাছ, কিন্তু এখানে মানুষ দেখবে ধানের শীষ, ধানের শীষই ভোট দেবে। একদম 100% সত্য কথা।